ও মাসি, ও মাসি, এদিকে। ও মাসি, কোথায় বেরিয়েছেন? এদিকে নামছেন, এত রিস্ক নিয়ে কোথায় বেরিয়েছেন? হ্যাঁ, ভিক্ষা করতে? বাড়ি কোথায়?
বাইরে গান করি।
ও, খেয়ে দিয়ে বেরিয়েছেন?
আর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে যাওয়া রে।
বাড়িতে কে কে আছে?
অনেক লোক আছে,
হ্যাঁ,
অনেক লোক আছে। আমারই এখনো অসুস্থ হয়ে গেছে বাবা, আমি একা খেতে পারছি না, ভিক্ষা করে নিয়ে যাই।
তবে এই বয়সে ভিক্ষা করতে হচ্ছে কেন? ছেলেটা দেখে না
একটা ছেলে দেন না।
কি? একটাই ছেলে, সে দেখে না কেন?
আমার অনেকদিন এইটি গান করছে তো বাবা,
হুম
বহুত নেই।
হুম, এই নিন,
বাবা,
এই নিন,
এটা দাও,
এটা এটা রাখুন, এগুলো খেয়ে নেবেন। হ্যাঁ,
এটা
এটা কেক আছে, খেয়ে নেবেন। আর ওটা জল আছে, ওটা খেয়ে নেবেন, ঠিক আছে? আর কিছু লাগবে?
আবার কি লাগবে বেটা? ওই নাম না যাবো বই না,
ও, আমি দেখলাম আপনি নামতে নামতে পড়ে যেতেন তার একটু হলে।
ওই জন্য পড়ে যেতাম বাবা। ওখানে কি হচ্ছে আমাকে
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আসছেন না কেন? এই দিকে আসা যায় তো।
এটা তো আসি নাই
এই মিলগুলো যান নাকি? মিল দেয় আপনাকে?
বাবু। হ্যাঁ
দেয়? আচ্ছা আচ্ছা।
বাবা আমার।
এইদিকে তো আসবেন না বেটা, ওই বটতলায় নামুন, বটতলায় নেমে টুকটুক করে আসে।
হ্যাঁ। ও
এইদিকে নামি না, এদিকে নামলে পড়ে।
হ্যাঁ, এগুলো নামলে পড়ে যাবেন, অনেকটা উঁচু তো।
কি নিয়ে এসে বেটা?
হ্যাঁ,
তুমি কি এনেছো?
আমি এমনি ডিউটি যাচ্ছিলাম, দিয়ে আপনাকে দেখলাম আপনি নামছেন, বয়স্ক মানুষ। কি নাম আপনার?
আমার নাম পান্নু।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
পান্নু।
হ্যাঁ, আসছি, সকাল সকাল চলে যাবেন,
এই তো চলে যাবো বাবা।
প্রচুর রোদ। হ্যাঁ, আসছি। হুম, সাবধানে যাবেন।
এই ক্যালকাটা ঢালু এত বেটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ভালো থাকবেন। এখানটা উঠতেই মানে ভালো মানুষ উঠতে পারবে না, উনি বয়স্ক মানুষ, এত কষ্ট করে উঠছেন।
মানুষ মানুষের জন্য, মানুষের পাশে, মানুষের সাথে।